হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আর হ্যাঁ, আমিও অনেক অনেক ভালো আছি। এখন তো ভালো আছি, এখন সারাদিন কেমন থাকবো জানি না। তো আজকে হচ্ছে শুক্রবার। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে নিয়েছি, সেরে স্নান টান করে ঘরে চলে এসেছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, তো দেখতে থাকো ভিডিওটা।
দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসেছে। আর এদিকে দেখো বরমশাই সকাল সকাল মাটন নিয়ে চলে এসেছে। তো এই মাটন রান্না হবে আজকে।
আর এই যে করলা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হবে, করলা না উচ্ছে যাই হোক এটাই ভাজা হবে আর মাটন হবে।
তারপরে দেখো আমি এদিকে জল দিয়ে চিনি দিয়ে একটু মুড়ি নিয়ে নিয়েছি, এটাই সকালবেলায় খাবো। খিদে পেয়েছে, আর জল দিয়ে চিনি দিয়ে মুড়ি খাবো, দুধ আছে, দুধ দিয়ে খাবো না। তো চলো খেয়ে নিই। তারপরে এইদিকে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। আর ঝাল ঝাল লাল লাল কষা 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 মাটন হয়ে গেছে, ঝোল ঝোলই হয়েছে একটু। আর এইদিকে দেখো উচ্ছে করলা ভাজা আর ভাত। তারপরে দেখো ছেলেকে স্নান টান করিয়ে খাওয়াতে বসে গেছি। আর ছেলেকে খাওয়ানোর পর আমি নিজেও খেয়ে নেব। এই দেখো মাটন। তো ওকে হাড় দেখে দিইনি, ছোটো মানুষ খেতে পারবে না, সেই জন্য একটু চর্বি চর্বি মাংস মাংস দেখে দিয়েছি।
দেখো ছেলেকে খাওয়ানোর পরে আমি নিজেও খেয়ে নিয়েছিলাম। তারপরে এই যে এদিকে আমার সোনা বাবাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি একটু বসে আছি। তো একটু বসবো, বসে আমিও ঘুমাবো। আর এখন বাজে 1:30, মানে 1:30। তো ছেলে ঘুমিয়ে গেছে, এবার আমিও ঘুমাবো। তো চলো ঘুম থেকে এবার আসছি।
আর এদিকে দেখো এখন বিকেলবেলা আমি ঘুম থেকে উঠে গেছি, আর ছেলে উঠেনি, আর মেঘ মেঘ করছে, সেই জন্য অন্ধকার, আর কারেন্টটাও নাই। তো দেখো ওকে ডাকছি, ও বেভোর ঘুম ঘুমাচ্ছে, ঘুমেই পাগল। এখন বাজে 5:10। এই দেখো নড়ছে, ডাকছি তারপর। তো ওকে এখন তুলবো।
বন্ধুরা ছেলে ঘুমাচ্ছিল আর আমি ওকে রেখে একটু দোকানে গিয়েছিলাম, তাই দেখো এসে দেখছি কি কাঁদছে।
তারপরে দেখো
দেখো দেখো কি কেঁদেছে, চোখ দিয়ে জল, দেখো রেগে গেছে। কাঁদছিল বাবা, দাদা ছিল না। একটু বন্ধুদের দিকে তাকাও তাকাও দেখো। তো খুব কাঁদছিল, আমি দোকানে গিয়েছিলাম, ও ঘুমিয়েছিল, ওকে রেখে আমি দোকানে গিয়েছি, এসে দেখছি এখানে বসে বসে কাঁদছে। তো চলো ওকে এখন মুখ হাত পা ধোয়াবো, ধুয়ে দেখি ভাত খেলে খাওয়াবো। চলো। তো দেখো একটু আদর করতে হবে ছেলেকে, না হলে হাত পা মুখও ধুবে না আর খাবেও না। তো একটু কোলে নিয়ে নিয়েছি, এবার আদর করছি।
তো দেখো ছেলেকে ভাত খাওয়াতে বসে গেছি। ও নিজে থেকেই আজকে বললো যে ভাত খাবো, ভাত খেতেই চায় না, তো আজকে নিজে থেকেই বললো ভাত খাবো। চলো ছেলেকে খাইয়ে নিই।
ছেলেকে খাওয়ানোর পর দেখো ঘরটা আমি গুছিয়ে নেব। ছাদে কিছু জামা কাপড় ছিল তুলে আনলাম ছেলের, সেগুলোই এখন ভাঁজ করে নেবো, নিয়ে জায়গা মতো রেখে দেবো আর বিছানাটাকে ঠিকভাবে গুছিয়ে নেব। তো দেখো বালিশগুলো ঠিক জায়গা মতো রাখবো। তো দেখো সুন্দরভাবে বিছানাটাকে গুছিয়ে নিলাম। সকালবেলা একবার বিছানা গুছাতে হয় আর এই বিকেলবেলা একবার গুছাতে হয়। সকালবেলায় গুছাই রাত্রে ঘুম থেকে ওঠার পর, আর বিকেলে গুছাই দুপুরে ঘুম থেকে ওঠার পর।
তো দেখো সন্ধেবেলায় এখন ছেলেকে পড়তে বসিয়ে নিয়েছি, আর আজকে লেখা হয়ে গেছে, এখন শুধু পড়াবো। বল। ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওল খেও না ধরবে গলা, ওষুধ খেতে মিছে বলা, লা লা লা।
ওই দেখো ভাই চাঁদ উঠেছে, লা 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 লা।
ওই ছড়াটা বলতো, ও পুষি ম্যাও।
দাদাটা ও সময় দুধ দিয়ে শিখা তুমি বাড়ি যা আর চাচু করবে তারা খাও, আপনাকে তুমি মুখ দিয়ে না খেয়ে না কোথাও,
না না, বাবার পাতে তুমি মুখ দিও না, চুরি করে চুরি করে তুমি
আবার পাতে তুমি মুখ দিয়ে না, চুরি করে মাছ খেও না, চুরি করে তুমি মাছ খেও না, দাদুর দেখা দুধের বাটি খেও না কথা তাও অবশ্যই
দাদুর। ও আর এটা বলো, খ্যাক শিয়ালটাকে খ্যাক খ্যাক,
খ্যাক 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 খ্যাক, কুকুরটাকে ঘের, হাঁসটাকে প্যাক প্যাক প্যাক, মনটাকে কু, বিড়ালটাকে ম্যাও, ওইটাকে কুকু।
বিড়ালটাকে ম্যাও, কোকিল।
তো দেখো ছেলেকে ছড়াগুলো মুখস্থ করিয়ে, মানে মুখস্থ ছিল আগে থেকেই, একবার রিভাইজ দিয়ে নিচ্ছিলাম, কারণ ভুলে যাবে ছোটো মানুষ তো, তাই ওকে ছড়াগুলোর মুখস্থ তাও পড়িয়ে নিচ্ছে একবার করে। আর ক্যামেরা ভিডিও করছি বলে ক্যামেরার দিকে বারবারও তাকাচ্ছে।
তো ছেলেকে পড়ানোর পর তারপর দেখো
দেখো রেডি হয়ে নিয়েছি, আর এখন যাব এক জায়গায় প্রসাদ খেতে। এই দেখো ছেলেকেও রেডি করে নিয়েছি, তো চলো যাই। আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো বরমাসি এসে ডাকলো, তারপরে উঠলাম, তারপরে রেডি হলাম, তো এখন যাব।
তো দেখো ফাইনালি আমরা প্রসাদ খেতে চলে এসেছি, এখানে মহাপ্রভুর প্রসাদ। তো দেখো সবাই বসে পড়েছে, আর হ্যাঁ এইদিকে আমিও বসে পড়েছি। দেখো পাশে আমার এই পাশে আমার ছেলে বসে আছে। তো এদিকে দেখো প্রসাদ খাওয়ার পর আইসক্রিম আমি কর্নেটো নিয়েছি, তাই ছেলে স্ট্রবেরি নেবে না, ও কর্নেটো নেবে।
তো দেখো এইমাত্র বাড়িতে এলাম, আর এবার জামা কাপড় ছাড়বো। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Tata, good night.